আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর এই বিশেষ দোয়াগুলো পাঠ করতেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন দশটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই দোয়াগুলো যদি আপনারা ফরজ নামাজের পর পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি কবুল করে নেয়, মৃত্যুর পর সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। প্রিয় দর্শক, কোন দিনের amol আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একটি ঘটনা বলেছেন, যেই ঘটনা শুনলে আপনি বুঝতে পারবেন যে কোন দিনের amol আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। নবীজি বলেন, আমি একদিন যখন মেরাজে গিয়েছিলাম তখন আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এ কোন ব্যক্তি যে ব্যক্তি এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু, একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলার যেহেতু বান্দাবান্দির প্রতি অনেক বেশি মায়া, আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে এই ছোট্ট আমলের কারণে তাকে জান্নাত দান করেছেন। তো প্রিয় দর্শক, আমরা এই ঘটনা থেকে কি বুঝতে পারলাম? কোন দিনের amol আল্লাহ তাআলা কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না, এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে পারে না। কারণ amol কবুল করার একমাত্র মালিক হলেন আমাদের মহান রব্বুল আলামিন। তো চলুন প্রিয় দর্শক, ফরজ নামাজের পর কোন সেই বিশেষ দশটি দোয়া পাঠ করবেন সেই সম্পর্কে আলোচনা করি। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর পাঠ করতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে এই বিশেষ দোয়াটি পাঠ করতেন। তাই প্রিয় দর্শক, আমরাও এই বিশেষ দোয়াটি অবশ্যই পাঠ করব।
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতি আমলকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাল্লাহ। নবীজি যে আমলগুলো করেছেন সেগুলো নবীজির সুন্নতি আমল। নবীজি হাদিসের মধ্যে কি বলেছেন জানেন? নবীজি বলেন, আমার যেই উম্মত আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব আল্লাহ তাআলা তাকে অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই আমলটি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। দুই নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইতেন তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। তো প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি অবশ্যই পাঠ করব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেইখান থেকে শিখে নিয়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা বাধাই থাকবে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। তিন নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দোয়া যদি তোমরা প্রতিদিন একশতবার পাঠ করতে পারো আল্লাহ তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী করবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী করবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন একশতবার থেকেও একবার হলেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এই আমলটি অবশ্যই করার মতো চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, এই দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করে আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নেব ইনশাল্লাহ। চার নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার বলতেন। প্রিয় দর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সর্বশক্তিমান। কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান হিসেবে আখ্যায়িত করে, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা, দেখো আমার এই বান্দা এই ফিতনার জামানায় পরেও আমি আল্লাহকে বলতেছে আমি আল্লাহ নাকি সর্বশক্তিমান। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ সর্বশক্তিমানের দরজা দিয়ে তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিলাম। পাঁচ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করতেন। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন ফজরের নামাজের সময় সাইয়্যিদুল ইস্তিগফার একবার পাঠ করে, সারা দিনের যে কোনো সময় যদি সে মারা যায়, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন।
আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সারা রাতে যে কোনো সময় যদি সে মারা যায়, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন। সাহাবে কেরামদেরকে বললেন, ওন ও সাহাবে কেরাম, তোমরা কি জানতে চাও কোন সেই সাইয়্যিদুল ইস্তিগফার? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। নবীজি বললেন, সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবগু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবগু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগে যে কোনো সময় মারা যায়, আল্লাহ তাকে সেই শান্তির জান্নাত দান করবেন। জান্নাত অনেক সুখের একটি জায়গা। নবীজি বলেন, সেইখানে এমন সুখ থাকবে দুনিয়ার সকল দুঃখের কথা মুমিন বান্দাবান্দিগুলো ভুলে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই দোয়ার কথা বলবো, পাঁচ নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে পড়িও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যটি প্রতিদিন একশতবার বলতে পারবে, আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। প্রিয় দর্শক, এই জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ায় সুন্দরভাবে বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে আমাদেরকে এখনো পর্যন্ত ভালো রেখেছেন। তো আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
ছয় নম্বর যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা প্রতিদিন আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করিও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাঠ করলে কি হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াখানা পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান তাহলে এই দোয়াখানা পাঠ করুন। আল্লাহ আপনাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার পাঠ করিও। আল্লাহ তোমাদেরকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, নবীজি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করি তাহলে আমরাও প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। আস্তাগফিরুল্লাহ একটি ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবে কেরাম, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন, তার রিজিকের মধ্যে বরকত দান করেন, তার চিন্তা পেরেশানি সকল কিছু দূর করে দেন। নবীজির প্রিয় সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, আমাদের মধ্যে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করব ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, আমি নবী দৈনিক একশো বারের অধিক তাওবা ইস্তেগফার করি। প্রিয় দর্শক, একটা বার একটু ভেবে দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নেই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনা, মাসুম, এমন নবী যদি দৈনিক একশো বারের অধিক তাওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। তো এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার। তারপরের যেই আমলের কথা বলবো, আট নাম্বার আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পরিমাণে পাঠ করতেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও ও জাহান্নামের আগুন থেকে পানাহ চাও, তাহলে তোমরা বেশি বেশি পরিমাণে বলিও রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। প্রিয় দর্শক, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা এই কল্যাণগুলো দান করেন তার কি দুনিয়ায় কোনো টেনশন আছে? দুনিয়ায়ও কোনো টেনশন থাকবে না, পরকালের জিন্দেগিতেও কোনো টেনশন থাকবে না ইনশাআল্লাহ। নয় নম্বর যেই দোয়ার কথা বলবো, সেই দোয়া সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা যদি মহান মালিকের জান্নাত পেতে চাই তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করব রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তারপরের যেই আমলের কথা বলবো, সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেব? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সন্ধান দেন। নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। তো প্রিয় দর্শক, আশা করব প্রতিটি দোয়া আমরা সুন্দরভাবে শিখতে পারব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।